শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী পঞ্চগড় গরুহাট। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব কোরবানি উপযোগী দাতাল ষাঁড় গরু বাজার। আজকে যে আমদানি হাটে প্রচুর পরিমাণে হাটে আমদানি হচ্ছে ষাঁড় গরুর। এই ষাঁড় গরুগুলোর সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। হ্যাঁ, আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর একটি ষাঁড়। দেখুন শিং, মাথা যে শিং, শিংও খুব সুন্দর হচ্ছে। আসুন চাচার কাছ থেকে আমরা জানবো এই ষাঁড়টির দরদাম। চাচা ভালো আছেন? তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু তো অনেকগুলো নিয়ে এসেছি, প্রায় পনেরোশো।
গরু কটা নিয়ে আসছেন? পনেরো ষোলোটা। তাই বিক্রি হচ্ছে?
বিক্রি হয়নি এখন।
বিক্রি হয় নাই। আমাদের সামনে কটা মাল আছে এখানে?
হ্যাঁ,
এখানে কটা আছে? এই দুইটা না, একটা লাল একটা হলো বাদামি কালার। আচ্ছা, এটার বয়স কেমন? এটা বাদামি কালারটা চার দাঁত।
এটা চার
দাম কেমন চাচ্ছেন?
দাম তো হচ্ছে এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি হাজার টাকা। আশি থেকে পঁচাশি টাকা দাম দিচ্ছে।
চার দাম।
চার দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন আপনি?
নব্বই পঁচানব্বই,
নব্বই হাজার টাকা। মাংস কত আছে? মাংস কত হবে?
তিরিশ।
হ্যাঁ চাচা মাংস আইডিয়া দিচ্ছেন একশো তিরিশ কেজি। চাচা আইডিয়া দিচ্ছে তিন মন দশ কেজি। আমরা হিসাব করব, কত হিসাব করব? এখানে তো মাইনাস করার তো কোনো উপায় নেই। তিন মন দশ কেজি মাংস, বয়স চার দাঁত, সুন্দর একটি কুরবানির জন্য ষাঁড় গরু। এই দেখুন ভিতরের পরিবেশ, যে আমরা যে ঢুকবো ঢোকার মতো কোনো রাস্তা নেই, বা আজকে যে আমদানি প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আচ্ছা, এই আমাদের সামনে দুটো কালো ষাঁড় হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকের বাজার কেমন চলছে?
বাজার খুব দাম ভাইয়া,
খুব ড্যাম। আচ্ছা, হুট করে ড্যাম হলো কেন?
মাল খামারের মাল প্রচুর আমদানি হয়ে গেছে,
প্রচুর আমদানি হচ্ছে, কাস্টমার কাস্টমার নাই।
কাস্টমার নাই ভাইয়া।
আপনি এই যে দুইটা নিয়ে আসছেন আজকে না? এই কালো দুটা?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো, হ্যাঁ কালো দুটো,
কালো দুটা। বয়স কেমন?
দুই দাঁত করে ভাইয়া।
দুই দাঁত করে। জোড়াটা দাম কত যাচ্ছেন?
জোড়াটার দাম রাখছি এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দেড় লাখ পর্যন্ত।
দেড় লাখ।
হুম,
দেড় লাখ টাকা দাম দিচ্ছে, তাহলে পঁচাত্তর হাজার করে পড়তেছে।
হ্যাঁ, পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকা পড়তেছে, দুই দাঁত করে বয়স। আপনি কত ছাড়বেন?
মিনিমাম সত্তর।
সত্তর,
হ্যাঁ, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা উনি ছাড়বেন এই জোড়াটা।
হুম,
আচ্ছা, দুইটারে মাংস কত আসবে?
মাংস সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। ভাই মাংসের টার্গেট দিচ্ছে সাড়ে ছয় মন দুইটারই। সাড়ে ছয় মন কি আসবে?
হ্যাঁ, সাড়ে ছয় মন হবে।
আসবে না। শুধু দর্শক, আমরা দেখছি পঞ্চগড় হাটের ষাঁড় গরু বাজার।
আপনারা হাতে হাতে কাগজ নিয়ে আসবেন গেটের সামনে।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা মাল নিয়েছেন? দশটা। বিক্রি কটা হলো? একটাও হয় নাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে? তিনটা আছে না? তিনটা। আচ্ছা, যে লালটা, এর বয়স কেমন? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাই পনেরো,
এক লক্ষ পনেরো। কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো।
একশো দাম দিচ্ছে। আপনার টার্গেট?
আমার তাকে বারো তেরো হলে দিয়ে দিব।
দশ থেকে বারো হাজার টাকা। মাংস কত লাগছে?
মাংস এটা আছে সাড়ে তিন মণ।
মাংস আইডিয়া দিচ্ছেন ভাই সাড়ে তিন মন। খুব সুন্দর আইডিয়া দিচ্ছে, সাড়ে তিন মন আইডিয়া দিচ্ছে। আমরা দশ কেজি কম ধরবো, তিন মন দশ কেজি। আচ্ছা, এই যে সাদাটা বয়স কেমন? এটার দাম চাচ্ছেন কত? একশো দশ। এটার দাম দিচ্ছে কত? নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। আপনার টার্গেট?
আমার তাকে একশো পা হলে দিব।
একশো। এটা মাংস কত লাগছে?
এটা মাংস সাড়ে তিন মণ আছে,
সাড়ে তিন মন। খুব সুন্দর ভাইকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর আইডিয়া দিচ্ছেন। সাড়ে তিন মন মাংস আসবে। উনি কত হলে ছাড়বেন বললেন?
একশো পা হলে ছাড়।
একশো পার, মানে একশো হলে উনি ছাড়বেন। একশো হলে ছাড়বেন না? ছাড়বে। আচ্ছা, এই যে সাদাটা, এর বয়স কেমন? দুই দাঁত। এর দাম কেমন?
এটার দাম একশো দশ,
একশো দশ। দাম দিচ্ছে কত?
আশি।
আশি হাজার টাকা মাত্র। এটা টার্গেট কত আপনার?
এটাও ধরলেন পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। এর মাংস কত?
তিন মণ দশ।
তিন মন দশ কেজি। তিন মন দশ কেজি মাংস আইডিয়া দিচ্ছেন। খুব সুন্দর হবে এবং কোনো শর্ট আসবে না। হ্যাঁ, আজকের যে বাজার, আজকে বাজার প্রচুর পরিমাণে কুরবানির জন্য ষাঁড় গরু আজকে আমদানি হচ্ছে। আর যে ষাঁড় গরুগুলো আমদানি আজকে হচ্ছে, যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম আছে।
আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে, সাদা কালো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
দুইটা গরু আমার বাড়ির
বাড়ির গরু দুটা? তাই, তার মানে আপনি বাড়িতে লালন পালন করছেন?
লাল বাবু।
তাই বাড়িতে উনি লালন পালন করছে এই ষাঁড় দুটি। বয়স কেমন ভাই এই দুটো?
দুইটা
দুই দাঁত করে বয়স। দাম কত যাচ্ছেন জোড়াটা?
দুইটা তো দাম চাচ্ছি দুই লাখ।
এক লাখ করে দুই লাখ। এক লাখ করে দুই লাখ টাকা উনি দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম একটা কয়ে আশি হাজার, একটা কয়ে সত্তর হাজার।
আশি হাজার টাকা কোনটা দাম দিচ্ছে?
এইটা
এই কালোটা। আর সাদাটা কত দিচ্ছে? সত্তর।
সত্তর,
তাই আশি আর সত্তর কত? দেড় লাখ। দেড় লক্ষ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আশি হইলে ছাড়ব, এক লাখ আশি,
এক লাখ আশি, নব্বই করে, নব্বই হাজার টাকা করে এক লাখ আশি হাজার টাকা হলে উনি ছাড়বেন। দুইটার মাংস কত আসবে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন, সাড়ে তিন মন করে, সাড়ে তিন মন করে হচ্ছে সাত মন। খুব সুন্দর উনি ধারণা দিচ্ছে, উনি এক লক্ষ আশি হাজার টাকা করে বিক্রি করবেন। মাংস আসবে, আমরা হিসাব করব মোটামুটি দুটারই দশ কেজি কম সাত মন, কারণ একটা বড় একটা ছোট আছে। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি সার আছে, থাক। এই সারটি ভাই কীরকম বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো দাদা আমরা পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম তো আমাদের সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কত?
আমার তো দাদা বিরাশি।
বিরাশি হাজার টাকা টার্গেট আপনার। তাই এটা মাংস কত লাগছে ভাই?
মাংস দাদা কত টাকা বলতে পারবো না, ওটা আমরা গিরস লোক।
আচ্ছা ভাই গৃহস্থ মানুষ, উনি মাংসের টার্গেট দিতে পারতেছেন না, তো আমি আপনাদেরকে টার্গেট দিচ্ছি, সেটা হলো একশো দশ কেজি মাংস আসবে।
দেন ভাই হতে পারে
একশো দশ কেজি মাংস আসবে। উনি আশি হাজার টাকা হলে ছাড়বেন। আর কাস্টমার দাম যে কত?
সত্তর।
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা মাত্র দাম দিচ্ছে। আর আজকের যে বাজার, সে বাজার আজকে খুবই কম আছে। কম এই কারণেই আছে, সেটা হলো আজকে যে আমদানি প্রচুর পরিমাণে আজকে এই পঞ্চগড় হাটে ষাঁড় গরু আমদানি হচ্ছে, এর জন্য দাম আজকে অনেক কম যাচ্ছে। সঙ্গে থাকুন, আজকে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হচ্ছে, আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে, আপনার সঙ্গে থাকবেন অবশ্যই। এই যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। দেখেন শিং, খুব সুন্দর শিং, তার সাথে চেহারা বা লম্বা চেহারা খুব সুন্দর। চাচা ভালো আছেন? তাই আজকে কটা মাল এসেছেন?
মারলে তুই চারটা, একটাও নিয়ে গেছি।
চারটা। বিক্রি হচ্ছে কি? একটা বেচতে পারেন নাই, অবস্থা খুব খারাপ, সবাই একই কথা বলছেন। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন? এর বয়স কেমন? ভাই বলছেন যে দাঁত হলো দুই দাঁত। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট,
মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার। আপনার টার্গেট কত আজকের বাজারে?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর হলে উনি ছাড়বেন এই শার্টটি। ভাই মাংস কত আসবে?
একশো কেজি।
একশো কেজি টার্গেট দিচ্ছে মাংসের, খুব সুন্দর টার্গেট দিচ্ছে উনি। সত্তর হাজার টাকা হলে ছাড়বেন এই শার্টটি, আর কাস্টমার দাম দিচ্ছে ষাট থেকে বাষট্টি হাজার টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই মিডিয়াম কোয়ালিটির দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে লাল রঙের দুইটা ষাঁড় আছে, এই যে দেখুন মিডিয়াম দামের। এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
তো আজকে কটা মাল নিয়েছেন? আচ্ছা, এই যে আমাদের সামনে যে ষাঁড়টা আছে, এটা বয়স কেমন? এটা দুই দাঁত।
বয়স দুই দাঁত। দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা পঁচাশি হাজার,
আর দাম দিচ্ছে কত কাস্টমার?
কাস্টমার দিচ্ছে চুয়াত্তর হাজার, বাহাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
আপনার টার্গেট
আমার টার্গেট হলো আশি হাজার।
আশি হাজারের টার্গেট। মাংস কতগুলো আছে ভাই?
হ্যাঁ, মাংস তিন মণ পার আছে।
মাংস কতগুলো আছে? তিন মণ পার আছে। মাংস আছে তিন মণ পার। ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন দুই দাঁতের একটি দেশাল ষাঁড় গরু। ভাই এই যে পরেরটা, এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটার দাম কেমন?
দাম চুয়াত্তর পঁচাত্তর হাজার বলে।
আর আপনি কত হলে ছাড়বেন?
আমি চাচ্ছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। মাংস কত আছে?
মাংস তিন মণ।
তিন মণ। মাংস তিন মণ। খুব সুন্দর কোয়ালিটি এবং কুরবানির জন্য একবারে পারফেক্ট এই ষাঁড় গরুগুলো।
ভাই
তিন মণ ওজনের এই ষাঁড়।
আর আর
আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু। এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
তো আজকে কীরকম বাজার চলছে?
ভাই বাজার খুব খারাপ,
খুব খারাপ। আচ্ছা, হুট করে বাজার খারাপ হলো, এর কারণটা কি বলতে পারেন?
গরু বেশি আসছে এই জন্য।
বেশি আসছে এই জন্য না? খুব সুন্দর। আচ্ছা, এই অবস্থা তো বাবা ভাই বলেছেন যে কার গরু কে নেবে, এই অবস্থা আজকে হাটের। তো যাই হোক, আজকে মাল কটা নিয়েছেন আপনি?
এই আমাদের একটাই
একটাই পোষা মাল এটা না? বাড়িতে উনি লালন পালন করছে বাড়িতেই। বয়স কেমন ভাই? বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
কত? একশো দশ। দাম দিচ্ছে কত কাস্টমার?
নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট ভাই
একশো হলে দিয়ে দেওয়া যায়।
কত? একশো। ভাইয়ের টার্গেট একশো, মানে এক লক্ষ টাকা। এই মাংস কত আসবে?
মাংস চার মন,
পাঁচ মন, চার মন।
চার মন।
মাংসের আইডিয়া হচ্ছে চার মন। তো এটা এই সারটি হলো ওনার বাড়িতে লালন পালন করা এবং ফিট ছাড়া, কারণ এটা খামারে গরু না। যদি খামারে গরু হতো তাহলে ফিট থাকতো, এর মধ্যে কোনো ফিট নেই, তাই না? ফিট নেই। উনি শুধু ঘাস আর কি খাওয়াইছেন? পল,
ঘাস পোয়াল ভুট্টার পাতা।
ভুট্টার পাতা এগুলো খাওয়াইছেন তাই। আসলে খুব সুন্দর একটি ষাঁড় গরু। শুধু দর্শক, এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন।
যেন গাড়িতে মালটা না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী নেক্সট যে প্রতিবেদনগুলো আসতেছে সেগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন।